48 ঘন্টার মধ্যে আবারও চট্টগ্রামে একই এলাকায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো নারী ও শিশুসহ 10 জন, আহত হয়েছে আরও 4 জন। সকালে লোহাগাড়ার চুনতিতে বাস ও দুই মাইক্রোবাসের সংঘর্ষে এ হতাহত হয়। পুলিশ জানায়, সকাল 7:15টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগাড়া উপজেলার চুনতি জাঙ্গালিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে 8 জনের মরদেহ উদ্ধার করে। পরে হাসপাতালে মারা যায় আরও 2 জন। নিহতদের পরিচয় এখনও জানা যায়নি। মরদেহ দোহাজারী হাইওয়ে থানার কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে ঈদের দিন সকালে দুর্ঘটনাস্থলের কাছেই একই এলাকায় বাস মিনিবাসের সংঘর্ষে 5 জন নিহত হয়েছিলেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
চট্টগ্রামের সড়ক দুর্ঘটনার আরও খবর জানাতে টেলিফোনে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মাসুদুল, নিহতের পরিচয় কি জানতে পেরেছেন? এবং 2 দিনের মধ্যে আবারও লোহাগাড়ায় সেই জাঙ্গালিয়া এই দুর্ঘটনা ঘটলো, একই জায়গায় বারবার এরকম দুর্ঘটনা ঘটছে, তার বিষয়ে কি বলছে প্রশাসন এবং কোথায় গাফিলতি আছে জানাবেন।
ইতিমধ্যে জেনেছেন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় 10 জন এবং এর আগে গত 2 দিন আগে সোমবার ঈদের দিন সকালে সেখানে দুর্ঘটনা কবলিত হয়, সেখানে 5 জন নিহত হয়। সর্বশেষ গতকাল সেখানে কিন্তু একটি বাস খাদে পড়ে 8 জন আহত হয়েছিল। একের পর এক যে দুর্ঘটনা এবং মৃত্যুর মিছিল সেটি দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে এবং কক্সবাজার এই মহাসড়কটিতে প্রতিদিন প্রতিনিয়ত এ ধরনের দুর্ঘটনা হয়। এর অন্যতম কারণ হচ্ছে চট্টগ্রাম থেকে কক্সবাজারের যে সড়কটি রয়েছে সেটি এখনো কিন্তু ডাবল লাইন, সেটি 4 লাইনে এখন উন্নীত হয়নি। ফলে এখানে গাড়ির যে পরিমাণ চাপ সে পরিমাণ কিন্তু রাস্তা কিন্তু প্রশস্ত করা হয়নি। স্বাধীনতার এত বছর পরও কিন্তু এই গুরুত্বপূর্ণ এই সড়কটি এখনো কিন্তু সেইভাবে সংস্কার না হওয়া এখানকার অর্থাৎ দক্ষিণ চট্টগ্রামবাসীর দীর্ঘদিন একটি ক্ষোভ। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে আমি এখনো রাস্তায় রয়েছে, আমি এখনো পৌঁছাইনি ঘটনাস্থলে। হয়তো ঘটনাস্থলে পৌঁছানোর পর আমরা আপনাদেরকে আরো বিস্তারিত জানতে পারবো। তবে এখন পর্যন্ত যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে যে 10 জন নিহত হয়েছে সেখানে একই পরিবারের বেশ কয়েকজন রয়েছে। মূলত একটি চট্টগ্রামমুখী একটি রিল্যাক্স পরিবহন একটি বাসের সাথে কক্সবাজারমুখী একটি মাইক্রোবাসের সংঘর্ষ হয়। আমরা যতদূর জানতে পেরেছি ওই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে চলছিল, সেই সময় ওই মাইক্রোবাসের সাথে সংঘর্ষ হয় এবং যারা নিহত হয়েছে তাদের সকলের মরদেহ এই মুহূর্তে পদুয়া হাসপাতালে রাখা হয়েছে এবং যারা আহত হয়েছে তাদেরকে উপজেলা হাসপাতালে রাখা হয়েছে। তবে এখনো পর্যন্ত যারা নিহত বা আহত হয়েছে তাদের বিস্তারিত পরিচয় জানা যায়নি। হয়তো আমি ঘটনাস্থলে পৌঁছানোর পর আপনাদেরকে আরো বিস্তারিত জানতে পারবো। এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।